মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতি হিসেবে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় জনাব শরীফা হক, উপস্থিত জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সম্মানিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, টাঙ্গাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি সহ অন্যান্য সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা বেশ অনেকক্ষণ ধরেই আলোচনা সভাটা শুনছিলাম। আমাদের ভাষার বৈষম্য থেকেই কিন্তু 1952 শুরু হয়েছে। বাঙালি জাতি সবসময় বৈষম্যের জায়গাটা থেকে সবসময় প্রতিবাদ করতে শিখেছে এবং সেই জায়গাটা শুরু হয়েছিলই আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের মাতৃভাষাকে কেন্দ্র করে। পৃথিবীর অনেক জাতি আছে যে মাতৃভাষা তার পূর্বপুরুষ থেকেই পেয়ে গিয়েছে, কিন্তু আমরা বাঙালি জাতি মাতৃভাষা অর্জন করেছি একটি মাতৃভাষা যুদ্ধের মাধ্যমে, যেটি 1952-এ ঘটেছিল এবং এখানে আমাদের বাঙালির অনেক ভাইয়ের রক্ত ঝরেছে। সে রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই মাতৃভাষার প্রতি আমাদের যে মমত্ববোধ এবং এই যে একটি চেতনা, এটি সবাই নিশ্চয়ই আমরা হৃদয়ে ধারণ করি। আমরা বাঙালি জাতি সবসময় একত্রিত হই কোনো বৈষম্যের যখন উদ্ভব ঘটে। আমরা পৃথিবীতে বিভিন্ন জাতি আছে, সেই জাতির জীবনে মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, সেখানে অনেক রক্ত ঝরেছে। কিন্তু আমরা পৃথিবীতে খুব কম জাতি পাবো যে জাতি তার মাতৃভাষার জন্য জীবন দিতে হয়েছে। আমরা অনেকেই দেখেছি যে খুব কম কম জাতি, আমরা হাতে গোনা হয়তো দেখেছি। দক্ষিণ আফ্রিকার একটা ঘটনা আমরা দেখি, লাটভিয়ার একটি ঘটনা দেখি এবং খুব অল্প কিছু দ্বীপপুঞ্জ সহ কিছু ঘটনা আমাদের মাঝে আমরা খুব দেখা ছাড়া খুব বড় ধরনের কোনো ঘটনা আমরা আমাদের যে জাগতিক যে পাঠ্যপুস্তক এবং যে ইতিহাস আছে সেখানে আমরা দেখতে পাই না। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের যে আন্তর্জাতিক মাতৃভাষা, সেই মাতৃভাষা দিবসের যেমন তাৎপর্য যথাযথ রূপ লাভ করেছে এবং আমরা বাঙালি জাতি হিসাবে সেই গর্বের জায়গাটা আমরা প্রত্যেকেই সেটা অনুধাবন করি। এখন বিষয়টি হলো আমরা কতটুকু আমরা নিজেরা এই মাতৃভাষার জায়গাটাকে নিজেদের মতো করে নিতে পেরেছি, এখন এই প্রশ্নটা সামনে আসতে পারে, এবং আমরা কতটুকু সেটাকে লালন করতে পেরেছি।
আমাদের সেই জাগরণী চেতনা থেকে আমরা যেটি সবসময় উপলব্ধি করি যে আমরা এখন বিভিন্ন সময় দেখি যে একটি মিশ্র ভাষার প্রতিক্রিয়া সবসময় সমাজে আমাদের বিরাজমান থাকে এবং আমরা আমাদের বক্তব্যে সেটি উপলব্ধি করি এবং আমরা আমাদের অবচেতন মনেও কিন্তু অনেক সময় আমাদের ভাষার মিশ্র প্রতিক্রিয়া আমাদের বক্তব্যে, উপস্থাপনায়, আলোচনায় বা বিভিন্ন দাপ্তরিক কর্মে কিন্তু আমরা এটার প্রতিফলন সবসময় ঘটিয়ে থাকি। তো আমরা এটি থেকে অবশ্যই বেরিয়ে আসতে চাই এবং আমরা বেরিয়ে আসবো। আমরা যাতে শুদ্ধ ভাষায় সবাই কথা বলতে পারি এবং আমাদের যে নবীন প্রজন্ম তাদেরকেও যেন শেখাতে পারি যে শুদ্ধ ভাষায় কিভাবে কথা বলতে হয়। কারণ যে শুদ্ধ ভাষাটি বা যে ভাষাটির জন্য আমাদের এত ত্যাগ, এত অর্জন এবং এত স্বীকারোক্তি, সেই ভাষার প্রতি আমাদের মমত্ববোধ এবং গুরুত্ব প্রত্যেকেরই অনুধাবন করতে হবে। তো আমরা সেই চেতনা সবাই ধারণ করি এবং লালন করি এবং আমরা 24-এর যে বৈষম্য, সেখানেও কিন্তু এই আমাদের 52-র বৈষম্য, ভাষার বৈষম্য থেকে শুরু করে 1971 এবং তৎপরবর্তী বিভিন্ন পটপরিক্রমা আমরা কিন্তু দেখেছি, আমরা কিন্তু বাঙালি জাতি সবসময় সরব থাকি। সেই সরবের জায়গাটা থেকে আমরা যেন সবসময় এই মেসেজটাই আমরা যেন পাই, আমরা যেন একটি বৈষম্যহীন জাতি যেন আমরা সবাই বিনির্মাণে গুরুত্বপূর্ণ যার যার জায়গাটা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি এবং আমাদের সমাজের সকল জনপদের মানুষ যেন সবাই এই জায়গাটা থেকে যেন সবাই একটা মেসেজ যেন সবাই আমরা এককভাবে পাই যে আমরা জাতি হিসাবে যেন সামনের দিকে নিয়ে যেতে পারি, বাংলাদেশ যাতে জাতি হিসাবে সবার উপরে উঠতে থাকে। আর আমাদের দেশের নামের সাথে আমাদের বাংলা ভাষার নামটাও জড়িত। আমরা যে দেশ, সেই দেশটা বাংলাদেশ, এটাও কিন্তু আমরা জাতি হিসাবে খুব গর্বিত অনুভব করি। পৃথিবীর অনেক জাতি কিন্তু আমরা দেখেছি যে তাদের দ্বিতীয় ভাষা বাংলা ভাষাকে কিন্তু রপ্ত করেছে। আমাদের দেশের দামাল ছেলেরা, সরকারি কর্মকর্তা হোক বা বিভিন্ন জনগোষ্ঠীর লোক হোক, যখন বহির্বিশ্বে আমাদের ভাষাটিকে যারা ব্যবহার করেছে বা ওই জনপদের মানুষের সাহায্য সহযোগিতার জন্য যখন হাত বাড়িয়ে দিয়েছে, ওই জনপদের মানুষ বা ওই এলাকার মানুষ বা ওই দেশের মানুষের কিছু অংশ কিন্তু আমাদের এই ভাষার কিন্তু স্বীকৃতি দিয়েছে। আমরা কিন্তু দেখতে পাই সিয়েরা লিওন একটি দেশ এবং আফ্রিকার অনেক দেশ আছে যে সমস্ত দেশগুলোতে জাতিসংঘ শান্তি রক্ষা মিশন হয় এবং অন্যান্য বিভিন্ন দেশে আমরা কিন্তু দেখেছি বাংলা ভাষাকে তারা দ্বিতীয় তৃতীয় মর্যাদাও কিন্তু দিয়েছে। এটি কিন্তু আমাদের জন্য জাতি হিসেবে গর্বের একটি বড় জায়গা। সুতরাং আমরা সেই জায়গাটা যেন সত্যিকার মর্যাদা দিতে পারি, সেটি হোক আজকের দিনের আমাদের অঙ্গীকার। এবং আমরা যেন জাতি হিসেবেও যেন একটি বৈষম্যহীন জাতি যাতে সামনে আমরা যে লক্ষ্যে 24-এর যে বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে যে জাতি আমরা পাচ্ছি এখন, আমরা সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটি হোক আমাদের আজকের দিনের অঙ্গীকার এবং মেসেজ। সবাই আমরা আগামী দিনের ভালো থাকার প্রত্যাশা রেখে এবং সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।